আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য নতুন আবার স্টক নিয়ে। আমাদের তো বস্তা খোলা ভিডিও দেওয়া ভুলেই গেছি, অন্যান্য ব্যস্ততার কারণে আসলে বস্তার ভিডিওগুলো দিতে পারি না। আপনাদের জন্য আপনাদের পছন্দের এই দিল্লি বুটিক্সগুলো কিন্তু আবার চলে আসছে নতুন কালার ডিজাইন। যারা যারা নিজের মন পছন্দ মতো ড্রেস পান নাই তারা এই লাইভ ভিডিও দেখে অবশ্যই দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ এগুলাও মনে করেন ওই রকমই যে ভিডিও দেওয়ার সাথে সাথেই মনে করেন কমা শুরু করে। এমন না যে ভিডিও দিয়েছি বাড়তেই থাকবে, সেরকম কিছু না। দেখা যাচ্ছে একজন অর্ডার দিচ্ছে, আরেকজন অর্ডার দিচ্ছে, এরকম করতে করতে ড্রেস শেষ হয়ে যায়, ঠিক আছে? তো এরা আমাদের হচ্ছে দুই বস্তা ড্রেস আসছে এগুলো। এখন আমি এগুলো একটু অল্প অল্প করেই আনতেছি, কারণ এগুলো যেহেতু সিল্ক কাপড়, আর আপনারা যারা সিল্ক কাপড় ভালোবাসেন তারাই শুধু নেবেন, আর যারা সিল্ক কাপড় ভেবে মানে সিল্ক কাপড়েরটা কটন ভেবে অর্ডার করতেছেন তারা একটু দূরে থাকবেন এই ভিডিও থেকে, ঠিক আছে? কারণ এই ড্রেসগুলো সবই কিন্তু সিল্কের কাপড়। আমি আবারও বলে দেই, সবই কিন্তু সিল্ক কাপড়, আমাদের এগুলো কিন্তু কটন আইটেম না, ঠিক আছে? আমি এখন সব খুলে খুলে বান্ডেল ওয়াইজ কালার ওয়াইজ দেখাই দিব, ধৈর্য ধরে ভিডিওটি দেখেন সবাই। সবগুলো ডিজাইন আমরা একত্রিতভাবে নিয়ে নিয়েছি, এগুলো সব এখন আপনাদেরকে আমরা খুলে খুলে দেখাবো। আবারও বলছি আপনারা দেখেন দিল্লি বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে হয়, ঠিক আছে? এটা সম্পূর্ণটা এভাবে কাজ করা থাকবে, আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারবেন। শুধু 310 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডার করে দিবেন, যেটা কিনা আপনার ফুল পেমেন্ট থেকে মাইনাস করে দেওয়া হবে।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, এখানে আমাদের যতগুলো ডিজাইনই আছে আমরা প্রতিটা ডিজাইন কালার নিয়েছি, প্রতিটা ডিজাইনের কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
চারটা করে কালার পাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতো সুন্দর হবে ইনশাল্লাহ।
আপনাদের যার যেই কালার যে ডিজাইন পছন্দ হয়, যার যত পিস মন চায় সেভাবে নিয়ে নেবেন।
দেখছেন কি দারুণ কালার ফুলের, ওয়াও খুবই সুন্দর।
বাটারের থাকছে সালোয়ার,
সালোয়ার হবে বাটারের, হ্যাঁ ওড়নাটা এই পাশে দিতে হবে। এই যে দেখেন ওড়নাটা, ওয়াও সব সুন্দর। কালারগুলো প্রত্যেকটা কালারই দারুণ থাকবে, সাথে থাকেন ধৈর্য ধরে দেখাই দেবো, উঁচু করেন। আর প্রাইস তো পাচ্ছেন মাত্র 350 টাকা, আপনারা জানেন।
350 টাকা।
এগুলো প্রত্যেকটারই জামাই অন্যায় কাজ থাকছে। এগুলো আমাদের 650 ছিল, আমরা এগুলো কিন্তু 350 করে দিয়ে দিচ্ছি।
কোনটা নিলাম?
সামনেরটাই প্রত্যেকটা ডিজাইন থেকে চারটা করে কালার পাচ্ছেন। লং বানাতে পারবেন 45, বডি করতে পারবেন প্রায় 60 ইঞ্চি। 60 ইঞ্চি বডির তো আপুরা হয় না, অনেক সময় 48-50 হয়, তা আরামসে বানাইতে পারবেন। নিচের ঘেরটা মাশাআল্লাহ প্রচুর দেওয়া আছে। এই দেখেন ওড়নাটা কিন্তু এই যে এভাবে আরি কাজ করা থাকবে, ঠিক আছে। দেখেন ওড়নাটা আরি কাজ করা থাকছে। প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকা করে পাচ্ছেন।
ওকে।
করছে নেন, যা উঠছে। এগুলার কিন্তু রং ওঠে না পুরা, এগুলা ডিজিটাল প্রিন্ট, এগুলার রং ওঠার কোনো ওয়ে নেই। 100% রং কষের গ্যারান্টি পাচ্ছেন। এই যে ফ্লাওয়ারগুলো দেখেন কি দারুণ। রেগুলার বাসায় ইউজের আইটেম হিসেবে সেল করতে পারেন। আর হোলসেলার আপুদেরকে বলি, হোলসেল যেসব আপুরা নিয়ে সেল করেন সেসব আপুদেরকে বলি আপনারা সরাসরি চলে আসবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের শোরুমে বা গোডাউনে। গোডাউন থেকে দেখে নিতে পারবেন, শোরুম থেকে দেখে নিতে পারবেন। যারা অরিজিনালি পাইকার আপুরা আছেন তারা কিন্তু আমাদের দোকানে আসলে অনেক অনেক ডিসকাউন্টেড ড্রেস নিতে পারবেন, ঠিক আছে। আমি নিজে বলে দিচ্ছি, সরাসরি চলে আসবেন, কারণ সামনে ঈদ, ঈদের প্রোডাক্ট অবশ্যই দেখে শুনে কেনাটাই বেস্ট হবে। আপনারা এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন এবং যদি হোলসেল সিস্টেমে প্রোডাক্ট নিতে চান অনেক ডিসকাউন্টে এবং ভিডিও প্রাইস থেকেও ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। কিন্তু ওই যে পেজে ঢুকে 2 4 5 পিস 10 পিস নেবেন তার জন্য ডিসকাউন্ট, এটা কিন্তু হবে না, ঠিক আছে। এই দেখেন খুবই সুন্দর। এখন ধরেন যে আইটেমে আমার 10 টাকা 20 টাকা প্রফিট থাকে, সেটা আমি আপনারা আসলে আরো 10 টাকা কমাই দিব, আমার তো ক্ষতি নাই, আপনারাও হ্যাপি থাকলেন। এই দেখেন কি সুন্দর সুন্দর জিনিস। ওনাটা আটটা দিয়ে দেন। হ্যাঁ, এই ফ্যানটা বন্ধ করতো। প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকা। কি
অ্যাডজাস্ট ফ্যানটা চলে না।
না চলে সব দেখান দরকার নেই, ভিডিও করে নেই। মাথার মধ্যে টং টং করে শব্দ শুনলে। এই দেখুন এটা পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। এর আগে কিন্তু এরকম ব্ল্যাক ডিপ কালার কিন্তু আসে নাই, এবার আসছে, এবার নিয়ে নেন।
বানাইলে আরো বেশি সুন্দর লাগবে। আর আমাদের পেজে চোখ রাখবেন, প্রতিনিয়ত কিন্তু ডিসকাউন্ট যাচ্ছে। অ্যান্ড অর্ডার দ্রুত করবেন, ড্রেসও দ্রুত পাবেন, ঠিক আছে? মাত্র 350 টাকা করে পাচ্ছেন, অনলি 350 টাকা। মাত্র 350 টাকায় এত দারুণ দারুণ ডিজাইনার ড্রেস ভাবা যায় বলেন? আমরা দিচ্ছি। ট্রান্সপোর্ট খরচ, তারপরে স্টক খরচ, কর্মচারী খরচ মিলিয়ে ড্রেসটা ৫৫০ বিক্রি করলে মনে করেন ব্যবসা নামক ব্যবসা থাকে। আর আমরা যে প্রাইজে সেল করি এগুলা ব্যবসার কথা না বললেই নয়। এই দেখেন কত চওড়া ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়না কিন্তু অনেক চওড়া। আর জামার ফ্লাওয়ার হাইলাইট করলে ওড়নার ফ্লাওয়ার দেখা যায় না, আবার ওড়নার ফ্লাওয়ার দেখাইলে জামার ফ্লাওয়ার দেখা যায় না, মানে এত চওড়া। এখানে যে এইভাবে কালার সেটিংও নিতে পারেন, এইরকম চারটা করে কালার সেটিং নিতে, এরকম চারটা করে কালার সেটিং নিতে পারেন। ওয়াও, ওড়নাগুলো তুলনামূলক একটু বেশি চওড়া, তাই না?
অনেক চড়া, অনেক।
350। এখানে দেখেন আপুরা ভান্ডিলে ভান্ডিলে আছে, যারা বান্ডিল ধরে নিতে চান তাও নিতে পারেন, যারা বান্ডিলে 4 কালারের 4 পিস নিতে চান তাও নিতে পারেন। আবার মনে করেন এখানে 5টা ডিজাইন আছে, 5টা ডিজাইন থেকে 5 পিস নিব, তাও নিতে পারেন। আপনাদের বিক্রির সুবিধার্থে আমরা কিন্তু আপনাদেরকে যে কোনো সিস্টেমে দিচ্ছি। 350 টাকা। সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন, দেখছেন এই যে সিকোয়েন্স করা পাচ্ছেন, খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন। সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে 3 পিস ড্রেস পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনার পছন্দের ড্রেসটি আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যানকে বলবেন ভাইয়া 2 মিনিট দাঁড়ান, আমি ড্রেসটা চেক করে নিই।
যারা ঘরে নিয়ে ড্রেস দেখেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, তারা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক দিয়ে নেবেন, অথবা ডেলিভারি ম্যানকে দেখে নেবেন যে ভাই আমি এই কালারের
ডেলিভারি ম্যানকে বলবেন যে এগুলো আমাকে কত পিস ড্রেস দিচ্ছেন, আপনি ছবি তুলে রাখেন, আমি আপনাকে বাকি কোনটা কোনটা রাখবো বা কোনটা সমস্যা হলে তখন আপনি আবার ছবির সাথে মিলায় তাকে রিটার্ন করবেন।
রাখবো বা কোনটা সমস্যা, তখন আপনি তাৎক্ষণিক জানাবেন।
কিছু ছিটার ক্যাটাগরির মহিলা বের হয়েছে, যদিও বা তাদের বাবা মায়ের ঠিক ঠিকানা নাই। আসলে অনলাইন প্ল্যাটফর্মে চোর বাটপার ছ্যাঁচড়া থাকবে, এটাও যেমন স্বাভাবিক, কিন্তু ভালো মানুষেরও তো অভাব নাই। আমরা চাচ্ছি আমাদের সাথে যারা জড়িত আছেন ইনশাল্লাহ সবাই ভালো মানুষ। আমিও চাচ্ছি কিছু ভালো মানুষের সাথে কাজ করতে। আসলে দেখায় শিক্ষা নাচনে বিদ্যা। আপনার সাথে যদি সম্পর্ক খারাপ না হয়, আপনি যদি খারাপ কথা না বলেন, তাহলে তো আমরা আপনাদের সাথে খারাপ কথা বলার প্রশ্নই আসে না, তাই না? তো বিষয়টা এইদিকে খেয়াল রাখবেন। আমার কথা সমস্যা হলে আমরা আছি, আমরা চলে যাইনি। আমাদের একদিনের ব্যবসা না যে আমরা আপনার কাছে দুইটা ড্রেস বিক্রি করেই ব্যবসা পাতি গুটায় চলে যাব, এমন কিছুই না। এভাবে ভাবা কখনোই ঠিক না। আমরা এমন উদ্দেশ্যে ব্যবসায় আসছি ভাই, এমন উদ্দেশ্যে ব্যবসায় আসছি যাতে হচ্ছে আমরা বিজনেস করব, আমাদের ছেলে মেয়ে করবে এবং আমাদের নাতি নাতনি করবে, যেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের নামটা প্রজন্মের উপরে প্রজন্ম খেয়ে যেতে পারে এরকম। ইনশাল্লাহ সেরকমই থাকবে। ব্যবসার বয়স তার কম হলো না, অলরেডি 5 বছর হয়ে গেছে অনলাইন ব্যবসা। আর অফলাইনের কথা তো বলবোই না, ছোটবেলার ব্যবসাও বলতে পারেন। এই যে মাত্র পেয়ে যাচ্ছেন
মানে এটার ম্যাটেরিয়াল কি?
হোয়াইট গোল্ড
হোয়াইট গোল্ড 350 টাকা,
White gold,
350। আবারও বলছি, জামাটা কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে,
জামা ওড়না দুইটাই সিল্ক,
জামা ওড়না সালোয়ার, সালোয়ার পাচ্ছেন বাটারের, জামা ওড়না পাচ্ছেন সিল্কের ভিতরে।
পাটার সিল্ক।
তো যার যেটা ভালো লাগবে সেটাই নেন, আমার কোনো সমস্যা নাই, থাকলে বলবো আছে, না থাকলে নাই। এই দেখেন কি দারুণ ফ্লাওয়ারগুলো দেখতে খুবই সুন্দর। এই যে কালারটাও সেই দারুণ, ইয়েলো অ্যান্ড অরেঞ্জের মধ্যে, ইয়েলো অ্যান্ড অরেঞ্জের মধ্যে পাচ্ছেন। দেখেন
একটা একটা করে ছবি না দিয়ে একত্রে করে দেন, তাহলে
ওয়াও,
white gold.
350 টাকা।
এখনো আমাদের কাছে আরো তিনটা ডিজাইন আছে, আপনারা ধৈর্য ধরে দেখবেন, ডিজাইনগুলো বুঝবেন। এবার কালারগুলো কিন্তু খুব দারুণ দারুণ আসছে। কালারগুলো যেমন দেখতে সুন্দর তেমন পরতেও আরামদায়ক পাবেন। এই দেখেন
এই দুটো দিয়ে কি পার্সেল করে দিব?
350।
বার্মালি এখন ড্রেসটা নিতে চাচ্ছে নাকি আবার মরছে না?
সানি কি চলে গেছে?
তিনটা নিতে পারবেন
ওয়াও, এটা গ্রিন কালার কম্বিনেশন, মাশাআল্লাহ।
আরে ভাই, বলছি আপনি যে নাম্বার থেকে টাকা পাঠান পুরো নাম্বারটা
এগুলা চাইলে আপনারা অনেক আপুরা মিলে এগুলা হচ্ছে ইসের গায়ে হলুদে কিন্তু পরতে পারেন, যেহেতু গ্রিন কালার আছে গায়ে হলুদে পরতে পারবেন। এই দেখেন
বাকি আছে।
কি যে দারুণ, বলে বোঝানো যাবে না, এত দারুণ দারুণ জিনিস। 350 টাকা, 350 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে অরেঞ্জ প্লাস মিষ্টি কালার,
বলছি পুরো নাম্বার দিতে।
অরেঞ্জ প্লাস মিষ্টি কালার, দেখেন ওয়াও
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে 10টা দিয়ে পার্সেল পাঠিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ। 350 টাকা। আরো দুইটা ডিজাইন আছে এখানে, কিন্তু বান্ডিলে বান্ডিলে ড্রেস আছে। আবারও বলছি, নিরাশ হওয়ার কিছু নাই, আছে হবে, জানতে জানতে কিন্তু অনেক সময় আবার সোল্ডও খাচ্ছেন। তা আমার কথা যে আপনারা প্রপারভাবে অর্ডার করেন, নাম ঠিকানা ফোন নাম্বার স্ক্রিনশট দেন আপনার সাথে। আপনার তো এমন না যে আপনি ফুল ঠিকানা দিয়ে দিলেই আপনার ড্রেস চলে যাবে।
এই দুটো দিয়ে পার্সেল করে দিব?
হোয়াইট গোল্ড কিছু হোয়াইট গোল্ড বলবো না, সেটা সিল্ক না জর্জেট নাকি ইয়া।
এই দুটো দিয়ে কি পার্সেল করে দিব?
জর্জেট
Georgette white gold georgette,
তুই তো নিজেই বুঝোস না, তো বেডিরে বুঝাবি কি? এই দেখেন,
লোক হোয়াইট গোল্ড জর্জেট
দেখছেন পুরো বডিটা ঝাঁকানাকা কাজ করা। এগুলা নেন, এগুলা সোবার কালারের মধ্যে আছে। যারা টকটকা কালারগুলো পছন্দ করেন না তারা কিন্তু এই কালারগুলো নিয়ে নিতে পারেন।
350।
যারা টকটকা কালারগুলো পছন্দ করেন না তারা এই সোবার কালারগুলো নিয়ে নিতে পারেন। আর দ্রুত অর্ডার ডান করতে হবে যাতে করে সবাই ভাগে পান। আমি চাই যেন সবাই নিতে পারেন।
ম্যাটেরিয়াল কিন্তু সিল্ক, একবার না বারবার প্রতি মিনিটে মিনিটে বলে দিব, তাও আমার সমস্যা নাই। কিন্তু আপনারা আমাদের কথাগুলো যে শোনেন না, এইটাই খারাপ লাগে। মানে আপনারা আমাদের থেকেও ব্যস্ত থাকতেই পারেন, কিন্তু আপনি কোন গন্তব্যস্থলে যাচ্ছেন, কোথা থেকে কোথা, আপনার বাড়ি থেকে বের হওয়ার পরে আপনি কোথায় যাবেন, সেটা যদি আপনি মানে চিন্তা না করে বের হন, তাহলে তো আপনি রাস্তায় শুধু হাঁটতেই থাকবেন, কোথাও গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না। আপনি কি জিনিস অর্ডার করছেন, কোথায় অর্ডার করছেন, এগুলো অবশ্যই চিন্তা করবেন। আমি কোথায় টাকা পাঠাবো বা আমার এখানে টাকা পাঠালে ভালো হবে, আমি ড্রেস পাবো কিনা, এটাও ইনশিওর করার দায়িত্ব আপনার। সব দায়িত্ব বিক্রেতার উপরে দিয়ে দিলে হবে না, নিজেদেরও কিছু দায়িত্ব পালন করতে হবে।
আপনাকে তো চারটা ডিজিট দিতে বলি নাই।
এই হলো ড্রেসটা, ব্ল্যাক কালারের ভিতরে একটু অ্যাশ অ্যাশ টাইপের ব্ল্যাক, হ্যাঁ অ্যাশ অ্যাশ টাইপের ব্ল্যাক। এগুলা কিন্তু বান্ডিলে বান্ডিলে দেখেন। পাইকার আপুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি এসে নেওয়ার জন্য, ঠিক আছে? সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন। কুড়ি চওড়া ওড়না, আল্লাহ। 350।
ঘুমাইতে কই
ওকে আপু, একটু দ্রুত টাকা রাখুন।
ঘুমাইতে কই দেবো মাথাটা ভাঙবো।
আমি ঘুমাইতে লইছিল খবর।
আর একটা ডিজাইন আছে দেখেন, এটারও কিন্তু চারটা কালার পাবেন। আবারও বলছি, আপনারা কালার ওয়াইজও নিতে পারেন বা হচ্ছে কালার থেকে ভেঙে ভেঙেও নিতে পারেন, সেটা আপনাদের একান্ত ইচ্ছা। আপনাদের যেই কালারটা চলে সেই কালারটাও নিতে পারবেন।
স্ক্রিনশট নেন।
ওই আর একটু ঠিক করো তো। এই দেখেন ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক চওড়া। ওয়াও, 350 টাকা।
এটা
এটা দেখেন কি দারুণ মিষ্টি কালার।
350। এই পাশে চলে আসো।
দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার দিন।
এটাও মানে একটু ব্লু ব্লু টাইপের ব্ল্যাক, ব্ল্যাক বললে ভুল হবে, এটা ব্লুই, একটু ব্ল্যাক ব্ল্যাক ই আছে আর কি।
Navy deep black, deep navy blue, deep navy blue.
ফুলগুলা দেখেন, মনে হয় কি একদম জীবন্ত ফুল। একদম জীবন্ত ফুল।
ঢাকার ভিতরে হলে আগামী 2 থেকে 3 বাসার বাইরে হলে 2 থেকে 3।
গাঢ় সবুজ কালার।
ওনাগুলো।
350 করে পাচ্ছেন। ডিজাইন প্রায় 5টার মতো দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।